এবার নিয়ে চলে এসেছি আপনাদের জন্য দুর্দান্ত আলমারির উপরে অফার। অনেক দাদা দিদিরা এসে বলছিলেন যে আপনারা আলমারি রাখেন না, আমরা তখন আলমারিটা রাখছিলাম না, এবার আপনাদের জন্য আলমারিও নিয়ে চলে এসেছি, এমডিএফ এরও স্টিলেরও। তো আজকে শুধু আলমারিটা দেখিয়ে দিই আপনাদেরকে, যেটা এখন এখন অব্দি কালেকশনে রয়েছে। অনেক দিদি দাদা দিদিরা অর্ডার করেছিল, তাদেরকে ডেলিভারি করে দেওয়া হয়েছে, তার জন্য এখন মাত্র দুটো স্টকে রয়েছে, একেবারে লিমিটেড স্টক রয়েছে। আপনার যে কোনো সময় এসে ভিজিট করবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন এইরকম একটা কি দারুণ একটা প্রিন্টের মধ্যে রয়েছে, যেগুলোতে দুর্দান্ত একটা লক রয়েছে। স্পেসটা দেখিয়ে দাও শুধু একবার। তার সঙ্গে চাবি রয়েছে, শুধুমাত্র লকারের চাবি রয়েছে, দেখে নেবে। এরকম একটা স্পেস রয়েছে, একটা ভিতরে লকার রয়েছে। শুধু চাবির কোয়ালিটিটা দেখে নেবে, দুর্দান্ত কোয়ালিটি রয়েছে। তারপরে আরো একটা হিডেন লকার দেখিয়ে দিত, এরকম একটা স্পেস রয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তো যে যেহেতু লিমিটেড লিমিটেড স্টক রয়েছে, তাহলে পরে তোমাদেরকে তাড়াতাড়ি আসতে হবে এবং এই দুর্দান্ত প্রিন্টের সঙ্গে এত সুন্দর একটা আলমারি তোমাদেরকে নিতে হবে। তো আলমারির দাম এমন বেশি কিছু নেই রয়েছে, আমরা দাম মাত্র রেখেছি পনেরো হাজার আটশো মতো, কিন্তু তোমাদের পনেরো হাজার আটশো টাকা পে করতে হবে না। তোমরা আগে দোকানে ভিজিট করবে, তারপরে তোমাদেরকে যথেষ্ট ডিসকাউন্ট করে কুড়ি কিলোমিটার মধ্যে ডেলিভারিটা ফ্রি করে দেওয়ার চেষ্টা করে দেওয়া হবে। তো চলে আসো, আরও একটা টু পাল্লার মধ্যে রয়েছে। টু পাল্লার মধ্যে দুর্দান্ত একটা কালার রয়েছে, সেম লক রয়েছে। আমাদের যে কোনো লক ইউজ করা হয় না, একটা দুর্দান্ত লক ইউজ করা হয়। তো ভিতরের ফিনিশিংটা দেখে নেবে। এটাতেও একটা লকার রয়েছে, যথেষ্ট বড় লকার রয়েছে এটাতে, তার সঙ্গে চাবি আছে। এটাতেও রয়েছে তোমাদের জন্য একটা দুর্দান্ত লকার, তাই যেটার ব্যাপারে কেউই জানতে পারবে না। চাবি এটাতেও দুর্দান্ত রয়েছে। যে কোনো সময় আমাদের দোকানে এসে এইরকম ধরনের আলমারি নিতে পারবে। এটা দাম রেখেছি আমরা বারো হাজার চারশো টাকা, কিন্তু তোমরা জানো তোমাদেরকে অত টাকা পে করতে হবে না। তোমরা যে কোনো সময় দোকানে আসবে, তোমাদেরকে যথেষ্ট ডিসকাউন্ট করে দেওয়া হবে, তোমাদেরকে কুড়ি কিলোমিটার মধ্যে ফ্রি ডেলিভারি দেওয়ার চেষ্টা করা হবে। তো আগে চলে এসো, তোমাদের জন্য এমডিএফ এর উপরে একটা দুর্দান্ত ভিডিও আমি শুট করে রেখেছি, তো দেখে নেবে। তো এটা যেটা রয়েছে, অনেকেই জানে যে এমডিএফ এর ওয়ার্ড্রপ, এগুলোকে তো আলমারি বলা হয় না, ওয়ার্ড্রপ বলা হয়। তাহলে পরে তোমাদেরকে শুধু কোয়ালিটিটা দেখাবো আমি, শুধু কোয়ালিটিটা। নিচের দিকে এটাতে ড্রয়ার রয়েছে, এরকম দুটো ড্রয়ার রয়েছে, একটাতে লকার আছে, একটাতে ইয়ে আছে। ভিতরে একটা দুর্দান্ত ছোট্ট পাড়া লকার রয়েছে, শুধুমাত্র আপনাদের জন্য কাপড় রাখা যথেষ্ট স্পেস রয়েছে। এদিকে দুর্দান্ত স্পেস রয়েছে, অনেকটা বড় সাইজ আছে, অনেকটা প্রিমিয়াম লুকের আছে। কেউ বাড়িতে নিজেদের প্রিমিয়াম লুকের জন্য যারা যেসব আলমারিগুলোকে ইউজ করা হয়, ওয়ার্ড্রপ ইউজ করা হয়, সেসব ওয়ার্ড্রপগুলো আমরা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি হাসন্তির মাথা মোড়ে।
তো এটার দাম তো অনেকেই জানে যে হ্যাঁ চব্বিশ হাজার পঁচিশ হাজার বিক্রি হয়, যেহেতু এমডিএফ এর পাঁচ বছরের মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিয়ে থাকি আমরা দোকান থেকে। তাহলে পরে এই আলমারিতে অত দাম পে করতে হবে না। আপনারা শুধু একটাই কথা বলবো যে আমাদের দোকানে আসুন, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ কিংবা আমাদেরকে কল বা এস এম এস করুন, আপনাদেরকে যথেষ্ট ডিসকাউন্টের সঙ্গে দামটা বলে দেওয়া হবে। আর তার সঙ্গে কুড়ি কিলোমিটারের ভিতরে আপনাকে ডেলিভারি ফ্রি দিয়ে দেবো আমি। তাহলে যে কোনো সময় আমাদের দোকানে ভিজিট করুন আর আমাদের পণ্যগুলোর কোয়ালিটি দেখবেন, তারপরে পরে আপনাদেরকে ডিসকাউন্ট বলে দেওয়া হবে কতটার মধ্যে দেওয়া যাবে।